হরে কৃষ্ণ বন্ধুরা, rebosvlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা জায়গায় অনেকদিন থাকার পর সেখান থেকে যখন যাওয়া হয় তখন কিন্তু বেশ খারাপ লাগে, সেটা বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি হোক। তো সোনার বাবা কর্ণাটক থেকে চলে এসেছে আমাদের নিতে, আমরা এখন যাব কর্ণাটকে। তো আপনারা সকলেই জানেন মায়াপুরে ছিলাম, ওখান থেকে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো সেখানে ছিলাম এতদিন, এখন এবার এসেছে সোনার বাবা নিতে আমাদেরকে। তো আমরা এখানে আমাদের ট্রেন আছে হচ্ছে আজকে রাত্রেই, তো শালিমার স্টেশন থেকে, ওই জন্য আমরা একটা মারুতি বুকিং করে এত লাগেজ পত্র নিয়ে তারপরে এখন আমরা যাচ্ছি শালিমার স্টেশনে, কারণ ওখান থেকেই আজকে রাত 11:30টার ট্রেন আছে, যেটাতে করে আমরা কর্ণাটকে চলে যাব। আর এখন আমরা যখনই গাড়িতে উঠেছি, ওঠার পরেই দেখি বৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নবান্ন ভবনের কাছ দিয়ে, এই যে নবান্নটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের স্টেশন পর্যন্ত ছেড়ে দিতে যাচ্ছে হচ্ছে আমার মা বাবা। তো স্টেশনে ট্রেনে তুলে দিয়ে তারপরে চলে যাবে ওরা বাড়ি, ওখানে থেকে হাওড়াতে এসে তারপরে মায়াপুরে চলে যাবে। আর এই যে দেখুন, বলতে বলতেই চলে এসেছি শালিমার স্টেশনে। আর এখানে একদম বৃষ্টি হয়ে গেছে, তো এখন একদম অল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো এই যে স্টেশনটা পুরো দেখতেই পাচ্ছেন ভালোভাবে একদম ভিজে গেছে বৃষ্টিতে। আর এখন শালিমার স্টেশনে পৌঁছে গেলাম। আর একটা কো ইন্সিডেন্স আছে, তো এটা জানি না কি কো ইন্সিডেন্স বলবো না কি বলবো। আমরা যখনই যেখান থেকে বেরিয়েছি ঘুরতে বা বেরোতে, তো তখনই দেখি বৃষ্টি হয়। তো মায়াপুর থেকে যখন শ্বশুরবাড়ি আসি তখনও কিন্তু বৃষ্টি হয়েছিল। আবার যখন আমরা মাঝে পুরীতে ঘুরতে গিয়েছিলাম, সেসব ব্লগও পরে আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো ব্লগগুলো আসবে পরপরই। তো তখনও কিন্তু বৃষ্টি হয়েছিল, পুরী থেকে আসার সময়ও বৃষ্টি হয়েছিল। আর এখন আমরা কর্ণাটকে যাচ্ছি, এখনো যাওয়ার সময়ও বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি স্টেশনে। এখন ট্রেন অনেকটা দেরি আছে, আর ট্রেন এখনো পর্যন্ত দেয়নি। তো আমরা এখন এতক্ষণ ওয়েটিং রুমে ছিলাম, বাড়ি থেকে যেহেতু খেয়ে আসিনি, তো ওয়েটিং রুমে খাবার টাবার আমরা করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো খেয়ে নিয়েছি সবাই মিলে। তো সোনাকেও খাইয়ে দিয়েছি, ও তো এখন খুব খুশি। বাইরে বেরিয়ে এত লোক দেখতে পাচ্ছে স্টেশন, তো এখানে এসে ঘোরাঘুরি করছে, কোথায় রেলিং ধরে একদম লাফাচ্ছে, কত কিছু করছে। তো সেটাই বসে বসে কি করবো, ট্রেন আসতে দেরি আছে, তো সোনার বাবা ওইটাই ভিডিও করছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখি 11টা বেজে গেছে, তো 11টা 20-তে আমাদের টাইম ছিল ট্রেনে, তো 11টা বেজে গেছে, তখন আবার যে অ্যানাউন্স করা হয় যে ট্রেন অনেকটা লেট হবে আসতে। তো সেই জন্য আমরা অনেকক্ষণ বসেছিলাম, অন্তত 3 ঘন্টা মতো এই ট্রেন লেট করেছে। আর আমরা অবশেষে ওপরে বা ট্রেনেতে উঠে পড়েছি, ভেতরে আমাদের যে সিট ছিল সেখানে। আর এখান থেকে দেখুন মা বাবা এখনো পর্যন্ত যায়নি, আমাদের ট্রেনটা ছাড়েনি বলে বসে আছে বাইরে আমাদের তুলে দিয়ে। আর এই মাত্র ট্রেনটা ছাড়লো, এখন কিন্তু 1টা বাজে রাত, ভাবা যায়। তো অবশেষে ট্রেনটা এতক্ষণ বসে থাকার পর তারপরে ছাড়লো। আর বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে। তো তারপরে আমাদের ওই রাতটা কেটে গেল। এরপরেই সকাল হয়ে গেছে। তো সকালের পরেও এখানে সোনা বাবা সোনাকে নিয়ে ঘুমিয়ে আছে। তো বাইরের দৃশ্যটা আমি উঠে পড়েছি, উঠে পড়ে বেশ দেখতে দেখতে যাচ্ছি। তো রাত্রে তো বেশ লেটেই ট্রেনটা ছেড়েছে, ওই জন্যে তেমন কিছু আর জেগে থাকা হয়নি। আর এখন এবার দিনের বেলা এইদিকে আমরা ঢুকে পড়েছি হচ্ছে উড়িষ্যাতে। তো রাত্রেই আমরা উড়িষ্যাতে ভোরের দিকেই ঢুকে পড়েছি, আর এখন উড়িষ্যা রাজ্যটায় পার হয়ে যাচ্ছি। তো এখানে আবার যেতে যেতে যেসব দৃশ্যগুলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা মাঝে যে আপনাদেরকে বললাম এই ব্লগে যে পুরী গিয়েছিলাম, আপনাদেরকে সেই পুরীর ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার শ্বশুরবাড়ি যেখানে থাকি সেখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম। তো সেই নেটওয়ার্কের জন্য ব্লগগুলো শেয়ার করতে পারিনি। তো এখন আপনাদেরকে এর পরপর যত পুরীর ব্লগ আছে, যত কিছু আছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই যে দিনটা দেখতে পাচ্ছেন, এই দিনটা আমাদেরকে ট্রেনে থাকতে হবে। কাল সকালে আমরা নামবো। তো আমাদের টাইম আছে 9টায়, কিন্তু যেহেতু ট্রেনটা লেট করে ফেলেছে 3 ঘন্টা, তো সেহেতু 9টায় আর হবে না, 3 ঘন্টা লেটে তারপরে নামতে পারবো। যদি ট্রেনের স্পিড হয় তাহলে হয়তো তাড়াতাড়ি নামতে পারবো টাইমের মধ্যে। তো এখন এবার আমরা দেখতে দেখতে এই যে চলে এসেছি। এটা কি লেক বলুন তো? এই লেকটা হচ্ছে চিল্কা হ্রদ, তো যেটা পুরীতে আছে। এই যে সোনার বাবা সোনাকে বসে বসে সেইটাই দেখাচ্ছে বাইরের কাঁচটা দিয়ে, জানালাটা দিয়ে। তো আমরা পুরীতে গিয়েছিলাম, কিন্তু চিল্কা হ্রদে আমরা যাইনি, কারণ শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল পুরীতে গিয়ে পরের দিনে, ওই জন্য আর ওটা চিল্কা হ্রদ দেখতে যাইনি। আর এই যে দেখুন কি সুন্দর চিল্কা হ্রদ। তো সেটা এখান থেকে ট্রেন থেকে এত সুন্দরভাবে পরিষ্কারভাবে দেখতে পেলাম। তো না গিয়েও কিন্তু কোনো আফসোস নেই, কারণ আমরা এখানে ট্রেন দিয়ে যখনই যাব তখনই কিন্তু এই চিল্কা হ্রদটা দেখতে পেয়ে যাব। তো এখানে বেশ অনেকক্ষণ ধরে এই চিল্কা হ্রদটা পার হচ্ছিল, তো বেশ অনেকটা জায়গা মিলেই এই চিল্কা হ্রদটা। তো এটা দেখতে দেখতে এখন আমরা পার হয়ে যাচ্ছি। আর অনেক দিন হয়ে গেল, তো প্রায় 6 মাসের মতো আমি তো এই কর্ণাটক থেকে গিয়েছি মায়াপুরে। আর মায়াপুর থেকে ফেরার পথে যে শ্বশুরবাড়ি গিয়েছিলাম সেই ব্লগও আপনাদের সাথে শেয়ার করব। এখন চিল্কা হ্রদ পার হয়ে গিয়েছে, এখন আমরা ঢুকে পড়েছি সমুদ্র নদী হ্রদের দেশ থেকে, এখন ঢুকে পড়েছি পাহাড়ের দেশে, অর্থাৎ এখন অন্ধ্রপ্রদেশে ঢুকেছি। আর এখান থেকেই শুরু হচ্ছে এবারে যত পাহাড়, সুন্দর সুন্দর পাহাড় আপনারা এখান থেকে এবার দেখতে পারবেন, আপনাদেরকে দেখাবো। এই যে এখন এই পাহাড়ের এলাকা যেতে যেতে অন্ধ্রপ্রদেশের পরেই আমাদের পড়বে কর্ণাটক। তো অন্ধ্রপ্রদেশ শেষ হলেই তারপরে কর্ণাটক। এখন অনেকটা ওয়েদারটা বেশ নরম আছে এই দিকটাতে।
তো অন্ধ্রপ্রদেশের পর বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা অনেকটাই আছে, যদিও আমাদের এসি ছিল, তবুও বাইরে যখন যাচ্ছিলাম ওয়েদারটা চেক করতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, অতটা গরম ছিল না। আর এখানে ট্রেনের ভেতরে সোনার খালি কাণ্ড দেখুন।
বাবু, হ্যাঁ বাবু, বলো খানা, বলো খানা, খানা অর্ডার, বলো মূলো, বলো পাঁপড়, হ্যাঁ মোটাম।
আর এখন সন্ধে হয়ে গেছে, তো এই যে প্রসাদগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মন্দিরের প্রসাদ। তো আমার খাওয়া হয়ে গেছে, অবশেষে মনে পড়লো যে আমাদের ভিডিও করা হয়নি, তো ওই জন্য শেষের দিকে আপনাদের একটু ভিডিও করে দেখিয়ে নিলাম। আর প্রসাদটা হচ্ছে আমার সোনার বাবার গুরু ভাই হয়, তো ওখানে আমাদের রাজমন্ডিতে স্টেশনেতে প্রসাদটা দিয়ে গেছে সন্ধ্যার সময় মন্দিরের প্রসাদ। তো ট্রেনের মধ্যে মন্দিরের প্রসাদ পেয়ে তো খুবই আনন্দ, বেশ ভালো লাগলো, অমৃতের সমান মনে হলো। তো ওখানে প্রসাদ পেয়ে ওই রাতটা ওখানে ঘুমিয়ে পড়ি। তারপরে আমরা এখন নেমে পড়েছি হুগলি স্টেশনে, তো আমাদের ট্রেন পৌঁছে গেছে। আর এখানে আমরা এখন লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। তো তারপরে আমাদের অবশেষে অনেকগুলো যেহেতু লাগেজ তো বয়ে নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য একটা কুলি করা হলো। তো সেখানেই লাগেজগুলো এই যে সোনার বাবা তুলে দিচ্ছে। তো এই দাদাটা এতটা পরিমাণে স্পিডে হাঁটছে যে আমি হেঁটেই পারছি না, তো কত দূরে চলে গেছে। এই দেখুন সোনার বাবা তার পিছনে পিছনে যাচ্ছে, তাও দেখা যাচ্ছে না ওই দাদাটাকে। তো তাড়াতাড়ি স্পিডে করে গিয়ে তারপরে আমরা যেখানে অটো স্ট্যান্ডের ওখানে দাঁড়াবো, উঠবো ওখানে অটোতে, ওখানে গিয়ে এই যে লাগেজগুলো নামিয়ে দিয়েছে। আর অবশেষে আমরা এখানে আসলাম, এখন এখানে দাঁড়িয়ে আছি। আর এখন আমাদের এবার অটো দেখতে হবে, অটো দেখে তারপরে অটো করে আমাদেরকে যেতে হবে সেখানে আমাদের যে রুমটাতে থাকি সেই জায়গাটায়। আর এইখানে বেশ ফাঁকা খোলামেলা, এখানে খুব সুন্দর একটা মহাত্মা গান্ধীর স্ট্যাচু করা আছে। তো ওখানে সোনা অনেকক্ষণ খেলা করলো, করার পরে অটো এখানে দেখা হলো। তো অটোতে আমরা এখন ব্যাগগুলো তুলে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম আমাদের রুমের দিকে। আর অনেক দিন পর আসছি, তো হুগলির যে রাস্তাগুলো একটু মনোরম দৃশ্য, সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। তো এই দিনে যেদিন আসছি তো একটুও কিন্তু গরম ছিল না, গরম একদমই লাগছিল না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ওয়েদারটা এতটাই সফট ছিল। তো এখন ওই ওয়েদারে বেশ চারিদিকটা দেখতে দেখতে অটো করে ফাঁকা জানালাটা দিয়ে খুবই ভালো লাগছে। তো অনেকদিন পর দেখছি এসব দৃশ্যগুলো, পাহাড়, চারিদিকে রাস্তা। অবশেষে দেখে দেখে চলে এসেছি বাড়ি। তো এখন এবার চলে আসলাম আমাদের রুমে।
আমাদের রুমে এই যে তো এখন 12:30 বেশি হয়ে গেছে, আর এই আমাদের ট্রেন অনেকটা লেট ছিল, তো ওই জন্য আসতে দেরি হয়ে গেল। এই যে এখন এবার বাড়িতে এসে গেছি, তো দরজা খুলে এখন ভেতরে যাই, অনেকদিন পর এসেছি।
আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হরে।